বাংলাদেশ যখন রাষ্ট্রসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেসকে নিয়ে রোহিঙ্গা সমস্যা সমাধানের স্বপ্নে মশগুল, তখন বিশ্ব নেতৃত্ব নতুন দিল্লির রাইসিনা ডায়ালগকে কেন্দ্র করে ভবিষ্যৎ বিশ্বের চূড়ান্ত সমীকরণ স্থির করছে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় ও অবজারভেশন রিসার্চ ফাউন্ডেশনের যৌথ উদ্যোগে আয়োজিত এই আলোচনা চক্রের দশম সংস্করণ বর্তমান প্রেক্ষাপটে অতীব তাৎপর্যপূর্ণ হয়ে উঠেছে। 17 থেকে 19শে মার্চের এই ডায়ালগ ইনোগ্রেশন করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বহুপাক্ষিক এই ফ্ল্যাগশিপ সম্মেলনের ফোর ফ্রন্টের মূল এজেন্ডাগুলো উহ্য রাখা হয়েছে, কিন্তু বলা বাহুল্য, রাশিয়া, ইউক্রেন, ইরান হয়ে এই গোপন সমীকরণ তাইওয়ান, চীন পর্যন্ত আগামী রূপরেখা টানবে। আর একই সঙ্গে স্থির হতে থাকবে চীনের লেজুর দুই ভাই বাংলাদেশ ও পাকিস্তানের ভাগ্য। হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন daily scoop show আর আপনাদের সঙ্গে আমি সঞ্জীব। আপনাদের মনে থাকবে, এই বছর বিস্ফোরক মিউনিক প্রতিরক্ষা সম্মেলনের এক মাস পূর্ণ হওয়ার পর মার্কিন প্রেসিডেন্ট, ক্ষমা চাইব, মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভান্স ইউরোপকে সতর্ক করে বলেছিলেন, দিল্লি রাইসিনা ডায়ালগে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ভূকম্পনমূলক বৈদেশিক নীতি টোন সেট করে দেবে। অন্যদিকে রাইসিনা সংলাপের আগে রাশিয়ার কূটনৈতিক আক্রমণাত্মক পদক্ষেপ কারো দৃষ্টি এড়ায়নি। লুটেন্স দিল্লির রাস্তাঘাট জুড়ে বিশিষ্ট হোর্ডিংগুলো ছড়িয়ে ছিটিয়ে থাকা অবস্থায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং রাশিয়ার রাষ্ট্রপতি ভ্লাদিমির পুতিনের মুখ পাশাপাশি দাঁড়িয়ে থেকে একটা কূটনৈতিক চাপ বাড়িয়েছে। এই সময়টা কোনো কাকতালীয় ঘটনা নয়। ভারতের গুরুত্বপূর্ণ বহুপাক্ষিক সম্মেলন রাইসিনা সংলাপ যখন কেন্দ্রবিন্দুতে পৌঁছয়, তখন এই বৃহত্তর চিত্রগুলো সময়ের পরীক্ষায় উত্তীর্ণ অংশীদারিত্বের বাস্তব জীবনের বর্ণনা তুলে ধরে। পরিবর্তনশীল জোটের দ্বারা গঠিত এই পৃথিবীতে দিল্লির রাস্তাঘাটগুলো যেন বলছে, মনোযোগ দিন, কেবল এই ঘটছে তা নয়, বরং জনসাধারণের ব্যবহারের জন্য এটি কিভাবে তৈরি করা হচ্ছে তাও দেখুন। প্রদর্শনীটির বিষয়বস্তুর চেয়েও গুরুত্বপূর্ণ সম্ভবত আরও বেশি এর প্রেক্ষাপট এবং ব্যাকস্টেজ।
দক্ষিণ এশিয়ার বিচারে অবশ্যই আমেরিকার পাখির চোখ চায়না এবং অবশ্যই চায়না প্রতিরোধে অন্যতম হাতিয়ার তাইওয়ান। চায়নার আগ্রাসন রুখতে জাপান এবং অস্ট্রেলিয়ায় মার্কিন সামরিক বাহিনীর নেতৃত্বে কোয়াড সম্পূর্ণ অ্যাক্টিভ। ইন্দো চায়না ট্রিটির ফলে ভারতের কোয়াডে এই মুহূর্তে নীরব ভূমিকা কিছু জল্পনা কল্পনা জোর উস্কে দিচ্ছে। ভূরাজনৈতিক বিশ্লেষকরা কোথাও 5ই আগস্ট পরবর্তী মায়ানমার বিদ্রোহীদের হঠাৎ জেগে ওঠা এবং ভারতকে চাপে রাখতে টেকনাফ সংলগ্ন বাংলাদেশের সেন্ট মার্টিনে মার্কিন সামরিক ফুটপ্রিন্ট এক সুতোয় গাঁথা দেখতে পাচ্ছেন। ওদিকে ভারতের পশ্চিম প্রান্তে হঠাৎ জেগে ওঠা বালোচ বিদ্রোহ এবং আফগান তালিবানদের যৌথ মারে স্যান্ডউইচ বাংলাদেশের বর্দা পাকিস্তানের অতিরিক্ত চীন প্রীতির মাসুল গুনছে, এটাও বিশ্লেষকদের চোখ এড়াচ্ছে না। সব মিলিয়ে দক্ষিণ এশিয়ার ভূরাজনৈতিক আগামীর চ্যালেঞ্জ মোকাবিলার মঞ্চ হয়ে উঠেছে রাইসিনা ডায়ালগ, যেখানে প্রত্যেক পরাশক্তি কুশীলব একে অপরকে আর চোখে দেখছে এবং ভূমানচিত্রে ঘুঁটি সাজাচ্ছে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে করা সেই মন্তব্যটি মনে আছে? এ শতাব্দী যুদ্ধের শতাব্দী নয়, কিন্তু বড় বড় পরাশক্তিগুলোর বিগত সময়ের বৈশ্বিক কল্যাণে অনুদানে কোপ মেরে প্রতিরক্ষা ব্যয় বরাদ্দ বৃদ্ধির প্রতিযোগিতা দেখলে আপনি সহজেই বুঝতে পারবেন একথা কতটা সত্য। বলছিলাম না যে জাতিসংঘের মহাসচিবের সফরকে কেন্দ্র করে বাংলাদেশ উৎসাহিত। আমেরিকা, ইসরায়েল, রাশিয়ার মতো দেশ সেই রাষ্ট্রসংঘকেই ফুৎকারে উড়িয়ে দিয়েছে। সুতরাং রাজায় রাজায় যুদ্ধ হলে উলুকাগড়ার প্রাণ যাবে, এতে আর নতুনত্ব কি? এই মুহূর্তে যেন তারই একটা অলিখিত মহড়া মঞ্চের নাম হলো রাইসিনা ডায়ালগ। এ ব্যাপারে আপনারা কি ভাবছেন কমেন্ট বক্সে জানাতে পারেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।